প্রথম দিনে শিক্ষা, পরের দিন আসিলে আর মোবাইল টোবাইল ধরি আসিন ন, মোবাইল টোবাইল ধরি আসিন ন।
সো হ্যালো এভরিওয়ান, আজ অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন আর মুইও অনেক অনেক ভালো আছো। যদিও আজ হচ্ছে মানে ভিডিও খান কোনেকে আলাদা রকমের, মানে হচ্ছে মুই যাছো কাজ করিবার, তার জন্য মানে ভাবেন না যে আমি কাজ করি যাছো বাদে ব্লগ করেছো। তো মোবাইলটা যেহেতু ধরি যাম, তো ভাবিনু যে এখান ভিডিও করাই যাক, তো তার জন্য আর কি বাইর হয়। কিন্তু আসি দেখেছো যে নদী পার হয়ে যেহেতু আমার জামো, আসি দেখেছি নদীটা আজ প্রচণ্ড পরিমাণে বাড়িছে, মানে এত বাড়িছে যে আর কিছু করার নেই, দেখাই পাচ্ছেন মানে এই মাথা ও মাথা কিছু দেখা না যায়, মনে হচ্ছে যে গঙ্গা, পুরা গঙ্গা নদী। যাই হোক, গঙ্গা নদী না কি নদী না জানো। আর এই হচ্ছে আমার পার হোমো এলা, এটা হচ্ছে শলার ভুড়া, কাই কি কন কমেন্ট করি অবশ্যই করবেন। আর এদিকে না দেখো মোর জিউটা কিন্তু হাতত, আমি মানে কি কম আর এত ভয়ঙ্কর, মানে নদীটা ঢেউ দেখিলে মনে হয় সমুদ্রের মতন ঢেউ। আর এই যে আমার সামনেতে তো এই ঢেউ পার হয়ে হামা জামা হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আর কি। যাই হোক, তো যাই হোক, এইটা হচ্ছে মোর ঠাকুমা, মানে আমার বুড়া মানে আমার পাঁচজন আছি, আর বাকিগুলা তো হচ্ছে বেশি বেশি করে আছে। যেহেতু আমার প্রথম দিন যাচ্ছি, তো আর কি করে প্রথম দিন যায় এত বাজে এক্সপিরিয়েন্স হবে আমি ভাবি পারনি।
আমার নগি ভাঙি গেছে, ওই তো ওটি শেষমেশ আমার
আমার নগি ভাঙি গেছে প্রচণ্ড ঢেউয়ের মাঝখানতে, ঢেউয়ের ঢেউয়ের জন্য ওই যে দেখা পাচ্ছে নদী প্রচুর ঢেউ, আর ওখানে এলা দেখা না যাচ্ছে।
মোবাইলে কি করে কদি।
যাই হোক, ওই জন্য আমার বহুত কষ্টে পার হয়েছি গাইজ, মোর জিউটা হাতত ধরিয়া, মানে নগি টগি ভাঙি গেছে, ভাবা যায় তাহলে ভাবো।
তো গাইস আমার ফাইনালি একটা নদী পার হইনি, যেটা সব থেকে বেশি ঢেউ। শালা তোকে না ওঠা হই আগা, যেটা সব থেকে বেশি ঢেউ, মানে হচ্ছে কি কম, আমার নগি ভাঙি গেছে, যেটা খালি ইনম করছে। মুই আর না সং, মুই আর নাই সং নদী। ভাই আজ দেখো বাদাম গাছ কেমন জলাত হচ্ছে ডুবি আছে। নদীটা পার, এলা হামা আছি নদীর মধ্যত ফাইনালি। এই যে মোর আবহাওয়ার পার আছে, কোটে জল আছে কোটে নাই কাইজেন। কি বলছো বলো, হাঁটতে পারছো না? আস্তে আস্তে হাঁটো। আর ওই যে আমার বুড়া খান আমার নগি টগি ভাঙি গেছে ভাই, জিউটা খালি হাতত ধরিয়ে আসিনি এরকম বাবারে, আর আসা যাবার নয় বোধহয়। একদিন প্রথম দিনে শিক্ষা, পরের দিন আসিলে আর মোবাইল টোবাইল ধরি আসিন ন, মোবাইল টোবাইল ধরি আসিন ন। কারণটা হচ্ছে বাবারে বাপ, যা নদী জিউটা এলাও দেহাটা কাঁপে থুতুক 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 করিয়া।
সো গাইস, নদীর মাঝখানতে তো তরমুজ করিছে, তোমার জানেন হামাকই খরমুঞ্জা, তো সবাই আমার নিয়ে নিয়ে আর কি। যদিও জলের জন্য তো ইয়া হয়ে গেছে, কিন্তু যদিও টেস্ট টেস্টি ছিল আর কি তরমুজগুলা। তো সবাই দেখো এদিকে হাঁটিয়ে যাচ্ছে, আর এদিকে আমার দুইখান লাস্ট শেষ পর্যন্ত আর কি নগিয়ে আর কি আবিনে আমার দুইখান ভুড়া একসাথে করিছি। আর দেখো কতলা তরমুজ নিছি, আর এদিকে না মুই তরমুজ খাসো না মানে <laughs> দিয়ে আমার দিদিও মানে দিদিও আর কি খাবার দিচ্ছে। সো ফাইনালি আমার বাদাম বাড়ি চলিস নি। আর এই যে দেখো আমার ঠাকুমা বাদাম ছিঁড়াছে, মানে আগত আগের দিনে আর কি আমার তুলি তুসি, আর আমার একদম নদীর পাশতে আর কি ছিনি, মানে কি ঢেউ আর মানে নদীর আওয়াজ ছিল। আর এদিকে না লোকগিলা আর কি মানে বাদাম উমা ঝাড়েছে আর হামা বসে বসে খালি ছিড়ামো। সো গাইস, যদিও আমার ভিডিও খান কয়েকদিন আগের, তো আমি আজই আর কি আপলোড করছি।
হে গাইস, তোমার যা যা কোয়েশ্চেন বলে মুই খালি সারাদিন কাম কাজ না করিয়া ভিডিও বানাও, তাহলে দেখো আজ আমি কাম করিবার চলে ইচ্ছু। তাও যেটা সেটা নয়, শ্বাস কি কয়, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমার হচ্ছে একটাই নদী, চারটে নালা পার হয়ে যাচ্ছে। কত নদীটার নাম কি কমেন্ট করি কোন। सो गाइस, मैं आज आप लोगों को सिखाने वाली हूँ बादाम उठाना की ट्यूटोरियल।
वाह क्या सीन है।
सो गाइस, काय काय बादाम गाछ देखेन नहीं ऐसा कमेंट करी করবেন। ये है बादाम गाछ, बोलेन तनके देखो ये है बादाम, और इसको हम अभी ऐसे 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 करके तोड़ेंगे। ये देखो
खत्म।
गाइस, ये देखो, ये क्या है,
देखा आपने लापरवाही का नतीजा है।
क्या है ये? बादाम है। देखो गाइस, इतना सारा बादाम हुआ है एक गाछ में। अभी इसको मैं खाऊंगा और इसको क्या बोलता है, ए निकल गया यार। ये देखो लाल लाल बादाम है। आहा,
भाई मजा आया।
क्या टेस्टी। एक गान था ना, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বাবু ভাজা বাদাম। হে গাইস,
पैसा ही पैसा होगा।
গাইস, তোমার জন্য আমি এত কষ্ট করি সাত সমুদ্র তেরো নদী পার হইয়া নিজের জীবন ঝুঁকি নিয়া, নিজের জীবনের থেকে বড় কথা মোবাইলটার জীবন ঝুঁকি নিয়া ঢেউয়ের উপর দিয়া আসিনু ভিডিও করিবার।
Oh my God!
একটা তো লাইক বানতা হি হ্যায়। মার যাক যাক মোর ভালো লাগিছে তাকে একটা কমেন্ট করে দিবেন কেমন লাগিছে, আর কোনেকে শেয়ার করে দিবেন। সো টাটা গাইস, আরও দেখা হচ্ছে নেক্সট ডে নয়া কামের ভিডিও নিয়ে। Bye bye guys, tata. ওটা মোর আবো। সো একখান।